নবো ড্যানিয়াল আহ ড্যানিয়াল ও চন্দন এটা কিন্তু জোড়া পায়ে পড়লো ওহ নবদা ও এটা কিন্তু ফাউল করল গোলের সুযোগ ঘেটু চাল এবং গোল সুরাজ মুন্সি এটা কিন্তু সুযোগ হতে পারে বললেন ড্যানিয়াল এটা গোলের সুযোগ হতে পারে এটা রং বুম মারি কিনা প্রপার ভাবে নবলা অন গোল চিল্লার চিল্লার আবারও টা এখানে ভুল করলো চিল্লার আ ভালো বলটা কিন্তু নিয়ে নিল এখানে সুরাজ মুন্সি আজান শিনি लवली গোলে সুযোগ রয়েছে ভালো সুযোগ ছিল ঘেটু ঘেটু আপনি এদিকে রয়েছে শিখাবালি সুযোগটা গলি এদিকে চার্লস সাজান সাইনি এস কে বাবাই চন্দন ঘেটু গোলকিপারের ভূমিকাতে রয়েছে বিট্টু এদিকে রয়েছে বারাইপুর শহর এদিকে রয়েছে ড্যানিয়াল সুরাজ মুন্সি তোরে নব বুম্বা

ফাউল এসব কিন্তু কাঠ হয় এই সমস্ত ফাউল গুলো এবং বলতে বলতে একটা ইয়ে হলো কাঠ সুরাজ মুন্সির নামে গোলের সুযোগ ভালো ফিনিশটা করলো চাল শেষ পর্যন্ত কিন্তু বলটাকে ফলো রেখেছিল শিখোবালি দুই এই মুহূর্তে এক শূন্য গোলের ব্যবধানে আগে বুম্বা সুযোগ হতে পারে তবে কিন্তু ওখানে ভালো ক্লিয়ার করলো নব ঘেটু সামনে বুম্বা সুরাজ মুন্সি এটা কিন্তু সুযোগ হতে পারে বলে এবং ওখানে কিন্তু আপার পোস্টে লাগে চন্দনব্যানিয়াল আহ চন্দন তা কিন্তু জোড়া পায়ে পড়লো জোড়া পায়ে পড়লো ড্যানিয়াল বলছে কিন্তু লাস্ট টাইম এটা এবং এলো কাজ চন্দন ভালো হেট এটা কিন্তু ফাউল করলো নবদা ফাউল ছাড়া কিন্তু আটকানোটা অনেকটাই টাফ সাজেন সাহিনীকে বাবলু মন্ডল সাবিদ সর্দার অমরিয়া বিজি রুবিয়া ঘরামি পিঙ্কি মন্ডল সাবিদা ইয়াসবিন গুম্বা ভালো বলটা কিন্তু বাড়ালো সুরাজ মুন্সি ড্যানিয়াল সুযোগ আছে গোলের ওখানে গুম্বা ওখান থেকে কিন্তু বাইরে মারলো ছাইনি ও ভালো পাস নাইস এটা কিন্তু গোল করতে হতো ভালো বলটা নিয়েছিল জানিয়াল কিন্তু গোলের সুযোগ হতে পারে এটা ভালো টাচ খেললো কিন্তু ওখানে সুরাজ মুন্সি রাজ সুরাজ মুন্সি ঝলকটা দেখালো ভালো বলটা কিন্তু ঘুরিয়ে রানিং বল ছিল এই মুহূর্তে ফার্স্ট হাফ খেলা শেষ হল খেলার ফলাফল এক এক শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা ফলাফল এক এক বারাইপুর শহর এক শিকোবালি টু সংখ্যা এক

ভালো ফিনিশ করলো একটা কাঠ করলো এবং গোলকিপারকে মাটিতে ফেলে দিয়ে গোল করে গেল নবদা এই মুহূর্তে গোল পরিশোধ করে কামব্যাক করেছিল এবং এই মুহূর্তে তো গোলের এখানে ভুল করলো চিল্লার কিন্তু টপ কর্নারে লাগলো বলটা আবারও একটা সুযোগ আবারও সুযোগ পেল চিল্লা চার্লস ফাউল বলটা নিয়ে কিন্তু ভালো ঘুরে গিয়েছিল এবং ইয়েলো কার্ড ইয়েলো কার্ড ঘেটু চিল্লা রাজ জুরা পায়ে স্লাইড মেরে ক্লিয়ারটা করে আবার ড্যানিয়েল কিন্তু উঠে গেল যখন তো সতীর্থ খেলোয়াড় পায়ে বল তখন ড্যানিয়েল উঠে গেল বুম্বা নবলা বুম্বা ও চিল্লার চন্দন রাজ হেড তার সাথে সাথে খেলাটাও শেষ হলো